এই শীতকালে স্কিন ডাল ও রুক্ষ হয়ে গেছে, কিছুই বুঝতে পারছো না কি করবে, তাহলে তোমরা এটা use করো এবং দেখো স্কিন কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে।
তার জন্য প্রথমেই মুখটাকে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতে হবে এবং ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর হাতে নিতে হবে বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন, এবং তাতে নিতে হবে সামান্য একটু জল। বেসন ও জল দুটোকে একসাথে মিক্সড করে আমাদের মুখে লাগিয়ে সেই মুখটাতে ভালো করে সুন্দর করে রাফ করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। যে কোনো প্যাক লাগানোর আগে আমাদের ফেসটাকে খুব সুন্দর করে ক্লিন করে নেওয়া খুবই প্রয়োজনীয় এবং জরুরি। তো প্রথমে মুখটাকে ক্লিন করে নিয়ে এভাবে বেসন দিয়ে পরিষ্কার করে ঘষে ঘষে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে এবং কিছুক্ষণ দু পাঁচ মিনিট রেখে শুকনো হয়ে যাওয়ার পরে মুখটাকে পরিষ্কার করতে হবে ঘষে ঘষে। তারপরে নর্মাল জল দিয়ে সিম্পলি ধুয়ে ফেলতে হবে। এখনকার দিনে কম বেশি আমরা সবাই ত্বকের যত্ন করি। শীতকালে আমাদের স্কিন খুব তাড়াতাড়ি ডাল আর আনইভেন হয়ে যায়, কিন্তু এটা কমন ব্যাপার। তার সাথে মুখের মধ্যে ব্ল্যাক স্পটও চলে আসে আর আমরা স্কিন কেয়ার করতে ভুলেই যাই। মুখটাকে ক্লিন করার পর নিতে হবে ভিটামিন E ক্যাপসুল। হ্যাঁ বন্ধুরা, একটা ভিটামিন E ক্যাপসুল পুরোটাই নিতে হবে। ভিটামিন E ক্যাপসুল আমাদের মুখের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্টস। এই ভিটামিন E ক্যাপসুল আমাদের মুখের কালো দাগ ও মুখ দাগ ছোপ ও মেচেদার দাগকেও দূর করে দেয়। তো একটা ভিটামিন E ক্যাপসুল পুরোটাই হাতের মধ্যে নিয়ে নিতে হবে আর সাথে নিতে হবে aloe vera gel. Aloe vera gel আমাদের মুখকে খুব সুন্দর সফট ও ময়েস্ট রাখে, যেটা আমাদের স্কিনের জন্য খুবই কার্যকরী। আর সাথে নিতে হবে গোলাপ জল। হ্যাঁ, রোজ ওয়াটার আমাদের মুখের পুরানো দাগ দূর করে এবং ডিপ ক্লিন করতে হেল্প করে। এই তিনটে উপকরণকে একসাথে মিশিয়ে খুব ভালো একটা ক্রিমি টেক্সচার তৈরি করতে হবে। পুরো ক্রিমের মতো একটা টেক্সচার হওয়ার পর এটা পুরোটাই আমাদের মুখে, ফেস এবং ঘাড়ে লাগাতে হবে। শীতকালে আমাদের স্কিন খুব তাড়াতাড়ি ডাল আর আনইভেন হয়ে যায়, যার ফলে মুখের মধ্যে ব্ল্যাক স্পট চলে আসে আর মুখের কালো ছোপ দাগ চলে আসে, আর সেটাকে রিমুভ করতে আমরা এটা ওটা লাগিয়ে মুখের ক্ষতি ফেলে ফেলি। কিন্তু হ্যাঁ, রাতের বেলা স্কিন কেয়ার করাটাই সবচেয়ে মেন। তাই রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে যদি ভিটামিন ই ই ক্যাপসুল এর একটা use করা যায়, তাহলে তোমার স্কিন কতটা উজ্জ্বল ও চকচক হয়ে উঠবে তা অ্যাপ্লিকেশান না করলে তোমরা বুঝতেই পারবে না। এটা সপ্তাহে সাত দিন প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে খুব ভালো করে মুখের মধ্যে লাগিয়ে মাসাজ করতে হবে। ফ্রেন্ডস, তোমরা এটা ট্রাই করো প্রতিদিন রাতে। আর হ্যাঁ, রেমেডিটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই।